হ্যালো গাইস, দেখো কেমন আছো সবাই? তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা দেখো পাপায়ের পৈতের জন্য আমরা তিন ধরনের কার্ড চয়েস করে নিয়ে এসেছিলাম। তো এই আমি আলাদা আলাদা করে কার্ডগুলো দিয়েছি, তো এই কার্ডটা দেওয়া হয়নি। তো এই প্রথম যে কার্ডটা আছে, তো এই কার্ডটা কিন্তু পাপায়ের উপনয়নের জন্য যেটা ওর মামা বাড়িতে পাঠানো হয়েছে সেই কার্ডটা। তো এবং ঠাকুরকে নিমন্ত্রণ করা হয়েছে যেই কার্ডটা, সেটাই এই কার্ডটা। তো এই কার্ডটা দেখো পাপায়ের ফটো দিয়েছিলাম, তো ফটো দিয়ে কিন্তু তার পরিচিতিগুলো দেওয়া হয়েছে, তার সঙ্গে সঙ্গে একটা কবিতাও লেখা হয়েছে। কবিতাটা আমি একটু পড়ে শোনাচ্ছি। আঁচল ভরে ধান দিও আর মুষ্টি ভরে ভিক্ষা, তোমার দানের পুণ্য লাভি এ ব্রাহ্মণের দীক্ষা। এক গণ্ডূষ স্বচ্ছ তোয়া শুদ্ধ ব্রতচারী, সংযমী হয় সৌমাল্য তখন উপবীতধারী। বেদমন্ত্র উচ্চারণে ব্রহ্মচর্যাশ্রম পবিত্র আনন্দযজ্ঞে আগামী ছাব্বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ ইংরাজি নয়ই ফেব্রুয়ারি রইল সকলের নিমন্ত্রণ। সৌমাল্য। তো এটা পাপায়ের যে মানে ঠাকুরকে নিমন্ত্রণী কার্ড এবং তার মামা বাড়িতে নিমন্ত্রণী কার্ড, সেখানে কিন্তু নিজের হাতে লেখা এই কার্ডগুলো। তো অনেকেই বলেছো খুব সুন্দর হয়েছে, তো যারা দেখোনি তাদের ক্ষেত্রে বলবো এটা কিন্তু হাতে লেখা, এটা কোনো প্রিন্ট না। তো তোমাদের কেমন লাগলো কার্ডটা অবশ্যই জানিও। এটা একটা বিশেষ ধরনের মাহাত্ম্য রাখে, কারণ এই বাড়িতে কিন্তু নিমন্ত্রণী কার্ড হিসেবে মামা বাড়িতে যে কার্ডটা যায় তাতে কিন্তু নিজের হাতে লেখা কার্ড যায় এবং তাতে কিন্তু আমাদের দশটা সুপারি দেওয়ার নিয়ম আছে। তো সুপারি সহযোগে এই নিমন্ত্রণী কার্ডগুলো পাঠানো হয়। তো তোমাদের কার কার বাড়িতে এই ধরনের নিমন্ত্রণী কার্ডের নিয়ম আছে তারা অবশ্যই জানিও। তো অবশ্যই তোমাদের এই জানানোর উপর আমার নির্ভর করছে যে এই কার্ডটার কতটা গুরুত্ব আছে। কিন্তু আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী এই কার্ডটার কিন্তু প্রচুর গুরুত্ব, কারণ এই কার্ডটা একটা স্পেশাল ধরনের কার্ড, যেই কার্ডটা কিন্তু বাড়িতে এবং মামা বাড়িতে এবং একটা কিন্তু বাড়িতেও রাখা হয়েছে। তো এটা কিন্তু সারা জীবন থাকবে, যাতে পাপাই তার মনে করতে পারে তার নিমন্ত্রণী কার্ড হিসাবে কেমন করা হয়েছিল। এটা একটা মন্দিরের কার্ড, এখনও মন্দিরে যাওয়া হয়নি। পাপাই সেদিন স্নান করে কিন্তু এই নিমন্ত্রণী কার্ডটা মানে নিমন্ত্রণ করে আসবে। আর দু ধরনের গেস্ট কার্ড করা হয়েছে। তো এখানে লেখাই আছে দেখো, সৌমাল্যের শুভ উপনয়ন। অনেকে কিন্তু পাপাই নামেই তোমরা চেনো, তোমরা কিন্তু সৌমাল্য নামটা জানো না। তো এটা ওর ভিক্ষামার পরিবারের কার্ড। তো সেই কার্ডটা লেখা হয়েছে, কিন্তু ভিক্ষামার বাড়িতে এখনও পাঠানো হয়নি, পরে জানতে পারবে ভিক্ষামা কে হয়েছে। দেখো এখানে লেখাই আছে সৌমাল্যের শুভ উপনয়ন। তো কার্ডটা দেখো। তো এখানে অবশ্যই পরিচিতিটা একটু বলে দিই। শ্রী ব্রহ্মচারী কল্যাণীয় সৌমাল্য অধিকারী, পিতা শ্রী সৌগত অধিকারী মানে আমার নাম, তার মা শ্রীমতী মৌলি অধিকারী, ঠাকুরদা মানে আমার বাবা উনি নেই, তো রাখাল অধিকারী এবং ঠাম্মা উনিও নেই, সুগীতা অধিকারী। আর দাদু, দিদা এবং মামা, দাদু হচ্ছে শ্রী মুক্তিপদ অধিকারী, দিদা শ্রীমতী শিউলি অধিকারী আর মামা শ্রী সাত্ত্বিক অধিকারী। এখানে কিন্তু উপনয়নের পুরো তিথিটা লেখা আছে, ছাব্বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ নয়ই ফেব্রুয়ারি রবিবার মধ্যাহ্নে আমাদের ঘরেই হবে। তো নিমন্ত্রণের যে ফোন নাম্বারটা দেওয়া হয়েছে, আগামী ছাব্বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার মধ্যাহ্নে আমার একমাত্র পুত্র শ্রীমান সৌমাল্যের শুভ উপনয়ন সুসম্পন্ন হইবে। এত উপলক্ষে উক্ত দিবসে মধ্যাহ্নে আয়োজিত প্রীতিভোজ অনুষ্ঠানে আপনি ও সপরিবারে যোগদানপূর্বক নবব্রহ্মচারীকে আশীর্বাদ ও শুভেচ্ছা দান করিয়া বাধিত করিবেন। পত্র দ্বারা নিমন্ত্রণের ত্রুটি মার্জনীয়। শ্রী সৌগত অধিকারী এবং মৌলি অধিকারী মানে আমরা দুজন নিমন্ত্রণটা করেছি সেই হিসাবে। তো কার্ডটা কেমন হয়েছে অবশ্যই জানিও, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই। তো পরবর্তী কার্ডটাতেও কিন্তু একই লেখা, মানে বয়ানটা একই আছে, শুধু কার্ডটা আলাদা। তো দেখো এই কার্ডটা, এই কার্ডটা ও গেস্ট কার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে। তো দেখো কেমন হয়েছে কার্ডটা, আশা করি ভালো লেগে লাগবে তোমাদের। তো কেমন লাগছে অবশ্যই জানিও, আর তিনটের মধ্যে কোন কার্ডটা সবথেকে ভালো লেগেছে এটাও অবশ্যই জানাবেন। আমি কিন্তু ওয়েট করে থাকবো আপনাদের কমেন্টের জন্য। তো আমার এই ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবে সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো। টাটা।